আসসালামু আলাইকুম। আজকে কিছু আমার বাচ্চার জন্য French fry করবো। আমি আলু আগে কেটে নিয়েছি, আর কিছু কিছু চিপসের জন্য আবার এভাবে করে কেটে নিয়েছি, একটু বড় বড় শেপ করে। বাচ্চাকে দেবো, ওকে আমি বাইরের চিপস আসলে দিতে চাই না। এভাবে করে কেটে নিয়েছি। যে আমি কেটে ধুয়ে রেখেছি। এখন আমি এটা পানি, যেখানে পানি সিদ্ধ দিয়েছি দেখেন, আমি দিয়ে দিব। একটু হালকা গরম হয়ে গেলে সবগুলো পানিতে দিয়ে দেবো। পানিতে হালকা সিদ্ধ করে নিয়ে নেবো সবগুলো। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। দেখেন বেশি সিদ্ধ করবো না, হালকা একটু সিদ্ধ করে নেব, তারপরে তুলে ফেলবো। সিদ্ধ হোক, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। দেখুন এবার বলক আসবে। বলক আসলে আমরা এখন তুলে তুলে পানিগুলো ছেঁকে ঠান্ডা করব। দেখুন ছাঁকার পরে এই যে এরকম করে আমি একটা প্লেটে রেখে দিলাম। একটু মুছে নিব টিস্যু দিয়ে, আর বা আপনি শুকনো কোনো কাপড় দিয়েও মুছতে পারেন, মুছে নিলে ভালো হবে। এরপরে আপনার প্রয়োজন মতো লবণ, হলুদ, বিভিন্ন মশলা মিশাতে পারেন। আমি তেমন কিছু দিই না, আমি একটু হালকা সল্ট দিই, দিয়ে আমার বাচ্চার জন্য ভাজি। এ পর্যায়ে চুলায় পাতিল বসিয়ে দিলাম। এটা পাতিল গরম হলে তেল ঢেলে পাতিল গরম হয়ে এসেছে, তেল ঢেলে দিলাম। একটু পরিমাণে বেশি দেই, তেলটা পরে কাজে লাগানো যাবে। আমি যেহেতু আমার বাচ্চার জন্য বানাই, সেহেতু আমি তেমন কিছু দিই না। আমি হালকা একটু সল্ট মেখে ফেলি, মেখে আমি ফ্রাই করে ফেলি। আপনারা চাইলে এখানে একটু বিভিন্ন রকম মশলা দিতে পারেন, যেমন মরিচ, হলুদ, এগুলো দিয়ে মেখে একটু স্পাইসি করে দিতে পারেন। তেলও গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে ফ্রাই দিয়ে দিব। সবগুলোই দিয়ে দিচ্ছি, গোলগুলো এবং এগুলো ফিঙ্গার কেটে কেটেছি ওগুলো। হোক, কিছুক্ষণ ভাজি হোক, আমি আবার নেড়ে চেড়ে দেবো। আমি একটু মুচমুচে করবো, তো আমি মুচমুচে হওয়ার জন্য সময় বেশিক্ষণ নিয়ে ভাজবো। আর আমি একটু স্লো কুক করি, এটা স্লো কুক করলেই ভালো। স্লো কুক করলে আপনার আস্তে আস্তে ভেতরেও হয় আর ক্রিস্পি হয়।
দেখুন এখন আমরা কি করছি, এই যে প্রায় হয়ে গেছে। আমি একটু ক্রিস্পি করব, আমার বেবি ক্রিস্পি পছন্দ করে, ওই জন্য ক্রিস্পি করে করি আমি। এই যে ক্রিস্পি অলরেডি হয়ে গেছে, আমি এভাবে উঠিয়ে ফেলবো। একটু তেলটা ছেঁকে তারপর উঠাবো। দেখুন এখন কীরকম, এই যে ক্রিস্পি আওয়াজটা শুনেছেন? আর এটা নর্মাল, বাট এটাও সুন্দর, একেবারে নুয়ে যায়নি, ভালোই ক্রিস্পি হয়েছে সবটা। দেখেন ভালোই ক্রিস্পি হয়েছে। এখন আমার বাচ্চাকে দেবো, ও খাবে। আম্মু তোমার জন্য চিপস। না খা। দেখেন আমার মেয়ে খাচ্ছে, মজা। খা।